নমস্কার, আমি sojourner santanu। আজকে নিয়ে এসেছি এক নতুন পর্ব, ক্ষীর ভবানী মন্দির শ্রীনগরে। হিমালয়ের কোলে যেন নীল স্বপ্নের ভেতরে নিঃশব্দে বসে আছেন এক দেবী, তার নাম মা ক্ষীর ভবানী। কাশ্মীরের শক্তির প্রতীক এই মন্দির শুধু এক তীর্থ নয়, এটি এক অনুভূতির স্থান, যেখানে বিশ্বাস মেশে রহস্যে আর নদীর জলে প্রতিফলিত হয় করুণার রং। কাশ্মীরের উপত্যকায় শ্রীনগর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে তুলমুল গ্রামে শান্ত নদীর ধারে দাঁড়িয়ে আছে এক নীরব মন্দির, ক্ষীর ভবানী মন্দির। এখানে দেবী মাতার নাম রমন্না দেবী, যিনি কাশ্মীরি পণ্ডিতদের আরাধ্য দেবতা। বলা হয় দেবী এখানে ক্ষীর বা দুধ দিয়ে পূজিত হন, তাই নাম ক্ষীর ভবানী। মন্দিরের চারপাশে সবুজের আবরণ আর মাঝখানে এক চৌবাচ্চার মতো জলাশয়। সেই পবিত্র জলের রং সময়ে সময়ে বদলে যায়, সাদা, নীল, হালকা লালচে, যেন দেবীর মনের ইঙ্গিত। কিন্তু একবার যখন সেই জল কালচে হয়ে উঠেছিল, কাশ্মীরে তখন শুরু হয়েছিল অস্থিরতা। স্থানীয়রা বিশ্বাস করেন দেবী রমন্না তার রঙের মাধ্যমেই ভবিষ্যতের সংকেত দেন। এই মন্দিরের ইতিহাসও রোমাঞ্চকর। কথিত আছে, রাবণ একসময় এই দেবীর ভক্ত ছিলেন, কিন্তু তার অহংকারে দেবী রহন্যা অসন্তুষ্ট হন আর হনুমানের সহায়তায় দেবীকে লঙ্কা থেকে এখানে আনা হয়। সেই থেকেই তুলমুল গ্রামে তার নতুন আসন। আজও প্রতি বছর জ্যৈষ্ঠ অষ্টমীতে হাজার হাজার কাশ্মীরি পণ্ডিত এখানে ভিড় করেন সারা বছরের আশীর্বাদ চাইতে। তখন মন্দির কাশ্মীরের করুণা, তখন মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে প্রার্থনা, আরতি আর ঘণ্টার ধ্বনিতে, যেন উপত্যকার প্রতিটি হাওয়ায় ভেসে আসে শান্তির আহ্বান। যে কেউ যদি শ্রীনগরে আসেন, তার জন্য ক্ষীর ভবানী মন্দির এক অদ্ভুত শান্তির জায়গা। এখানে রাজনীতি নেই, ভয় নেই, শুধু আছে দেবীর নীরব উপস্থিতি আর জলের উপর ভাসমান কাশ্মীরের আত্মা। কাশ্মীরের করুণা ও শক্তির তীর্থ প্রাঙ্গণ। ভক্তরা ফল ফুল নিয়ে নিবেদন করে। মন্দিরের চারপাশ শান্ত সবুজ ছায়া। কেউ চুপচাপ বসে ধ্যান করেন, কেউ চোখ বন্ধ করে মন্ত্র জপেন, জয় মা ক্ষীর ভবানী, জয় মা রাগণ্যে। এখানে হট্টগোল নেই, করুণা আছে, এক আশ্চর্য প্রশান্তি যেন ভেসে আসে চেনার বাইরে থেকে।
ক্ষীর ভবানী শুধু হিন্দুদের দেবী নন, তার প্রতি শ্রদ্ধা রাখেন বহু মুসলমান ও স্থানীয় অধিবাসীও। তারা বলেন, এই দেবী কাশ্মীরের মাটির মা। এখানেই কাশ্মীরি পণ্ডিতদের প্রাচীন সংস্কৃতির প্রাণ, যেখানে ধর্ম নয়, মানবতা সবচেয়ে বড় পরিচয়। শ্রীনগর থেকে তুলমুল পৌঁছতে প্রায় আধ ঘন্টা লাগে। গাড়িতে সহজেই যাওয়া যায়, রাস্তা মনোরম। গ্রীষ্মকালে যখন বরফ গলে যায় তখন ভক্তদের ভিড় জমে। মন্দিরের কাছেই রয়েছে সহজ থাকা খাওয়ার ব্যবস্থা আর রাজ্য প্রশাসনের নিয়ন্ত্রিত নিরাপত্তা ও তীর্থযাত্রী ক্যাম্প। যাত্রাপথের পাশে পাইন গাছের ফাঁক দিয়ে যে ঠান্ডা বাতাস আসে তা যেন মায়ের নিঃশ্বাসের মতো কোমল। সন্ধ্যা নামলে মন্দিরে প্রদীপ জ্বলে ওঠে, জলে ঝলমল করে ওঠে শিখার প্রতিবিম্ব। মনে হয় মা নিজেই আশীর্বাদের আলো বিলিয়ে দিচ্ছেন। ভক্তরা বলেন, ক্ষীর ভবানী দর্শন মানে মনকে পরিষ্কার করা। যেমন মা প্রতিদিন সরোবরের জলে নিজের প্রতিফলন দেখেন, এই তীর্থে এসে মনে হয় শক্তি মানে রাগ নয়, স্নেহ, ভক্তি মানে ভয় নয়, বিশ্বাস। মা ক্ষীর ভবানী যেন বলেন, আমি রক্ষা করি, কিন্তু আমি পরীক্ষা নিই। বিশ্বাস রাখো, আমি আছি তোমার পাশে। অমরনাথের বরফ গুহা থেকে শুরু করে এই সরোবরের তীরে এসে যেন হিমালয়ের এক সুরে মিশে যায় শিবের তেজ ও দেবীর মমতা। আমি sojourner santanu, আজকের এই যাত্রার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের পর্বে আবার দেখা হবে হিমালয়ের অন্য কোনো তীর্থে, যেখানে মানুষ খোঁজে ঈশ্বরকে আর পায় নিজেকেই। ওম নমো শক্তায়।